मेरे भाइयों और बहनों, মোদি বলছে, मेरे भाइयों और बहनों, हम आपके लिए है, मेरे पसमंदा मुसलमान, दलित मुसलमान, पसमंदा मुसलमान तुम्हारे लिए है, हमें कानून तुम्हारे खिलाफ नहीं लाए हैं। এই কানুন মোদির মন্ত্রী কি বলছে জানেন? এই কানুন মুসলমানদের উন্নতির জন্য। এই কংগ্রেসের বাচ্চারা, এই Rahul Gandhi, এই গৌরব গগৈ, কেসি বেণুগোপাল, তোরা জানিস না, তোরা জানিস না আমরা মুসলমানদের ভালোর জন্য নিয়ে এসেছি, মুসলমানদের খারাপের জন্য নিয়ে আসেনি। কে বলছে বলুন তো? মোদিজির মন্ত্রী বলছে পার্লামেন্টে, ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, বলছে মুসলমানদের জন্য ভালোর জন্য নিয়ে এসেছি। তো কি ভালো Modi ji? क्या अच्छा बात है? अच्छा बात ये है कि नाम कर दिया चेंज, নাম করে দিয়েছি চেঞ্জ, ওয়াকাবের নাম করে দিয়েছি ইউনিফাইড। ইউনিফাইড একটু আমি পড়ে শোনাচ্ছি আপনাদের, আপনারা বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, নামটা দেখলেই আপনারা মানে ওয়াকাবের নাম মানে ইউনিফাইড এক্সক্লুসিভ ডেভেলপমেন্ট, আপনার একটা পরে পুরো উমিদটাকে করেছে inclusive, Unified Waqf Management Empowerment Efficiency and Development. U দিয়ে ইউনিফাইড মানে you, R M management দিয়ে এম, ই দিয়ে ই, আর ডি দিয়ে D, double E efficiency E, উমিদ, আশা, আশা কা কিরণ, আশা কা কিরণ। তো আমাদের একজন কংগ্রেসের এমপি আছে, নাম শুনেছেন? ইমরান প্রতাপ গড়ি, শায়ের ইসলাম, শায়ের ইসলাম বলছে, শায়ের কবি। তো উনি খুব ভালো ভালো ফিলিস্তিনের শায়ের লিখেছেন। উনি বলেছিলেন, এ না উমিদ হে না উমিদ কা কিরণ, না উমিদ হে না উমিদ কা কিরণ। আপনি কি করতে চাইছেন? এই যে মুসলমানদেরকে যে অধিকারটা দিয়েছে ভারতীয় সংবিধান, যে মুসলমানদেরকে শুধু দেয়নি, সব ধর্মের লোককে দিয়েছে, যে প্রত্যেকটা ধর্মের লোক নিজের নিজের ধর্ম অনুসারে নিজের নিজের জিনিস কন্ট্রোল করবে, তাই না? আমি ছোট্ট উদাহরণ দিচ্ছি যে মসজিদে পুরোহিত নামাজ পড়াবে না ইমাম সাহেব মৌলানা নামাজ পড়াবে? পুরোহিত তো পড়াবে না, ইমাম সাহেব পড়াবে। মন্দিরে ইমাম সাহেব পূজা করাবে না পুরোহিত করাবে? পুরোহিত করাবে। সেম, এটা common sense, law is nothing but common sense. তো আমাদের এই বাপকে দান করেছে বলুন তো? আমাদের বাপ দাদারা দান করেছে। আমার জমি আমি দান করেছি, ওইটা ব্যবহার হবে, ও আমি বলে দিলাম, লিখে দিলাম, এই জন্য ব্যবহার হবে, জলের জন্য হবে, ইসের জন্য হবে, মসজিদের জন্য হবে, জানাজার জন্য হবে। ওই ওয়াকিফ, ওয়াকিফ মানে যে দান করেছে, ওয়াকফ করেছে, তার অনুসারে ব্যবহার হবে, তাই না? তার যেটা বলে দিয়েছে সেটা হবে। আর ওয়াকফ শব্দটা মানে হচ্ছে থেমে যাওয়া, ওয়াকফ, স্টপ, হল্ট, মানে এই জমিটা আর বিক্রি করা যাবে না। ওয়াকফ হয়ে গেলে বিক্রি করা যাবে না, because এটার রিলেশন আল্লাহর সঙ্গে হলো, আল্লাহর সঙ্গে হলো। এটা ভারতীয় সংবিধান অনুসারে, ভারতীয় সংবিধান সবাইকে, হিন্দুদেরও একটা আইন আছে, হিন্দু এন্ডোমেন্ট অ্যাক্ট, ওখানেও বলা আছে হিন্দু ছাড়া অন্য কেউ ওই কমিটিতে থাকতে পারবে না। কিন্তু ভাই আরেকটা জিনিস মিথ্যা ছড়াচ্ছে, জানেন কি মিথ্যা? রে একদম বলবে রেলওয়ে কে বাদ, মন্ত্রী বলছে পার্লামেন্টে, रेलवे के बाद, रेलवे के बाद, डिफेंस के बाद, आर्मी के बाद सबसे ज्यादा लैंड वक्फ बोर्ड का है। কোথায় তথ্য পেলে রে ভাই? আসমান থেকে নিয়ে আসলে না জমিন থেকে খুদে নিয়ে আসলে? কোত্থেকে নিয়ে আসলে? এইটা তথ্য ছড়াবে না। আর আমাদেরও লোকেরা ভাষণে ওই শুনে বলে দিচ্ছে যে রেলের পরে, আরে আর্মির পরে আমাদের সবচেয়ে ওয়াকফ বোর্ডের সম্পত্তি। না না না, এটা হিন্দু ভাইদেরকে ভড়কানোর জন্য এটা বলছে। তামিলনাড়ুর দুটো মন্দিরের যা সম্পত্তি, তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মিলিয়ে দুটো মন্দিরের যা সম্পত্তি, ওয়াকফ বোর্ডের তত সম্পত্তি নাই। তাহলে মন্দিরের হিসাবটা দিতে হবে মোদিকে, মোদিকে দিতে হবে না? যেমন তুমি মুসলমানদেরকে বলে দিচ্ছ মুসলমানদের প্রপার্টিতে হিন্দুরাও আসবে, খ্রিস্টানরাও আসবে, মানে হিন্দু মানে কোন হিন্দু? যে হিন্দু মোদিকে মানে না ওই হিন্দু নয় কিন্তু, RSS এর হিন্দু। RSS যারা হিন্দু জাতির শত্রু, RSS হিন্দুদের শত্রু, মুসলমানদের শত্রু, মহিলাদের শত্রু, দলিতদের শত্রু, দেশের শত্রু, সংবিধানের শত্রু, এই ঝান্ডার শত্রু, ভারতীয় তিরঙ্গার শত্রু। তারা মানেনি, কোনোদিন নাগপুরে ঝান্ডা ওঠায়নি। তো আমার কথা হচ্ছে Modi ji এই আইনে আরেকটা হাস্যকর, হাস্যকর কি বলেছে? Practicing Muslim 5 years and you have to demonstrate that, অর্থাৎ আপনাকে 5 বছর পাক্কা মুসলমান হতে হবে। হাই হাই আল্লাহ, শুনে আমি পাগল হয়ে গেছিলাম পরে আইনটা, যে মোদি ঠিক করবে মুসলমানের কে ইমানদার কে বেঈমান।
আরে আমাদের ঈমান ঠিক করবে কে? আল্লাহ। কে বলুন? আল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত, রব্বুল আলামিন, সমস্ত বিশ্ব জাহানের রব, উনি ঠিক করবেন মুসলমান কে ইমানদার, কে বেঈমান, কে মুনাফিক, কে কিছু। সেই কিয়ামতের দিন হাসরের ময়দানে বিচার হয়ে সব সাজা পাবে, সবাই পাবে। কিন্তু নরেন্দ্র মোদীকে জিজ্ঞেস করতে চাই, তুমি কত বড় মুফতি হ্যাঁ, তুমি কত বড় মুহাদ্দিস, কত বড় তুমি মুজাদ্দিদ, তুমি কি মুজাদ্দিদে হিন্দুস্তান যে ভারতবর্ষের তুমি মুসলমানদের ইমান ঠিক করবে? কে ঠিক করবে? ডিএম কে ফিট করবে তুমি যে 5 বছরের মুসলমান কিনা? মানে বলে দিয়েছে 5 বছর মুসলমান থাকবে, আর দেখাতে হবে, দাড়ি ফাড়ি লেগে সব দেখাতে হবে, ভালো করে দেখাতে হবে, ফের ডেমনস্ট্রেট করতে হবে। ডেমনস্ট্রেট মানে দেখানো যে আমি মুসলমান, আমি মুসলমান, তারপরে আমি দান করতে পারবো। ঘোড়ার ডিম, আমার প্রপার্টি, আমার জমি, আমি ঘাসকে খাওয়াবো না কাকে খাওয়াবো, ভাইকে দেবো না বোনকে দেবো, না এনামুলকে দেবো না হাসানকে দেবো না আবু সিদ্দিক ভাইকে দেবো, কাকে দেবো? আমার জমি আমি ফয়সালা করব। এটা আইনে এ অধিকার কে দিয়েছে? সংবিধানের 300 এ ধারাতে বলে দিয়েছে রাইট টু প্রপার্টি। তো আমাদের একটা কথা বলে দিই, এই আইনে বলে দিচ্ছে যে কেউ যদি ওয়াকাফ প্রপার্টি, আমি শর্ট করে বলে দিচ্ছি, ওয়াকাফ প্রপার্টি যদি দখল করে রাখে ওই দখল ছাড়ানো যাবে না। 12 বছর যদি দখল হয়ে যায় ওই দখল ছাড়ানো যাবে না, মানে সরকার সব প্রপার্টি দখল করে নেবে, ঈদগাহগুলো ই করে নেবে। ইউজার বা ইউজার, ইউজার মানে কি? অনেক দিন ধরে আমাদের হাজি সাহেব, কি নাম আপনার? গোলাম আহমদ সাহেব। গোলাম আহমদ সাহেব একটা দান, ওনার বাবা দান করে গেছেন। ওনার বাবা একদিন দেখলেন যে মুসলমানরা একটা জায়গা পাচ্ছে না, তো একটু জানাজার নামাজটা হোক হোক না, জায়গাটা দিয়ে দিলেন। কিন্তু উনি দলিল করে যায়নি যে জানাজার জামা যেন, উনি ইন্তেকাল করে গেছেন। কিন্তু মুসলমানরা নাম ওখানে জানাজা পড়তেই আছে, পড়তে আছে, 50 বছর ধরে পড়লো। আগের আইনে কি ছিল জানেন? ওই যে 50 বছর পরে মানে উনি যেহেতু বাধা দিলেন না, তাহলে ওটা ওয়াকাফের হলো প্রপার্টি। তো Modi ji এটা হাঁটিয়ে দিচ্ছে, বলছে না ওয়াকাফ বা ইউজার হলে হবে না, দলিল দেখাতে হবে। Modi ji কি করছে জানেন? যেদিন ওয়াকাফের আইনটা পাস করালো, আইন করলো ওয়াকাফের বিলটা, সেদিন কি হলো জানেন? সেদিন আমেরিকা মোদির বন্ধু, কি নাম? ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। কি নাম? Donald Trump. ও কি বলছে? ও মোদি বলে মেরা দোস্ত, প্যারে দোস্ত। একটা কথা জানেন মোদির জিনিস, মোদি কিন্তু আরবের সাইক কোটি কোটি মুসলমানদের একদম গলা কোলাকুলি এইভাবে উঠিয়ে একেবারে গলা কোলাকুলি করবে এইভাবে, কি সুন্দর কি সুন্দর, শাইখ ইয়া শাইখ ইয়া শাইখ। আর ভারতীয় মুসলমানদেরকে কি রে ভাই, কেন এত ঘৃণা কেন ভারতীয় মুসলমানদের উপর? কারণ এই মুসলমানরা কোনোদিন হয়তো হিন্দু ছিল, মুসলমান হয়েছে কেন? এরা তো ইসলামের আদর্শ দেখে হয়েছে। তুমি শাইখকে চুমু খাবে আর ভারতের মুসলমানদেরকে গাল দেবে, এই মানবে না, এই মানবে না। তোমার ছেলে পেলে, তোমার বন্ধুগুলো আরবে গিয়ে বিজনেস করবে, দুবাইয়ে গিয়ে বিজনেস করবে, ইয়া শাইখ, ইয়া শাইখ। একটা বাবা বেরিয়েছে, বাবা ইউপিতে ধীরেন্দ্র শাস্ত্রী, বাবা বাগেশ্বর ধাম বেরিয়েছে না? ওই বাবাটা কি বলছে? ও খুব গালি দিল মুসলমানদের কিছুদিন, খুব গালি দিল, আর হুট করে দুবাইয়ে ভিসা পেয়ে গেছে আর দৌড়ে গেছে, ইয়া শাইখ কাইফা হাল, হালু তাইয়ুবুন মা ইসমুক, হালু তাইয়ুবুন, আরবি একদম। তো এইরকম ঘটনা হয়েছে। তো মোদি মুসলমানদের ভালো কোনোদিন চাইছে না, চাইবে না। গুজরাট থেকে দাঙ্গাবাজ দাঙ্গা লাগিয়ে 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 আজকে ভারতবর্ষের হিন্দুদের ভুল বুঝিয়ে বুঝিয়ে। কিন্তু আমি বলছি আপনাদেরকে, সব হিন্দুরা কিন্তু মোদিকে ভোট দেয়নি, কিছু অঙ্কের রাজনীতিতে জিতে গেছে। মাত্র 34, ধরুন 100টা লোক আছে দেশে, 100-র মধ্যে 34 জনকে ভোট দিয়েছে, বাকি কেউ দেয়নি। তাহলে আমাদের শত্রু হিন্দুরা কি নয়? আমাদের হিন্দুদেরও শত্রু মোদি। কেন? মোদি জঙ্গল দখল করছে, মোদি গ্যাসের দাম বাড়াচ্ছে, মোদি জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, মেডিকেলের দাম বাড়াচ্ছে। আমি বলছি, আমি মুসলমান, কিছু দেওয়ার দরকার নেই, Modi ji হিন্দুদেরকে সব ফ্রিতে 15-15 লাখ টাকা দিয়ে দাও, যেটা বলেছিল। ওনার টাকলাকে, টাকলা বলছি, কি নাম ওনার? অমিত শাহ। ওনাকে বলছে, কি বলছে? ওনাকে বলছে, Modi ji ने कहा था, সাংবাদিক জিজ্ঞেস, Modi ji ने कहा था कि 15-15 लाख आएगा, 100 स्मार्ट सिटी आएगा, देश में खुशहाल होगा, हर साल 2 करोड़ नौकरी होगा, आप बताइए कैसे होगा, क्या होगा? अरे भाई, राजनीति है, इसमें जुमला देना पड़ता है, जुमला। তো হিন্দুদের জুমলা দিয়েছে, মুসলমানদেরও জুমলা দিচ্ছে। এখন এই আইনটাকে আমরা এবার প্রশ্নে আসি, ভাইয়ের প্রশ্ন, এই আইনটাকে আমরা প্রতিহত করব কিভাবে? খুব কঠিন প্রশ্ন। আইন নিয়ে আমরা হাইকোর্টে, সুপ্রিম কোর্টে, আমি প্রচুর বারুইপুরের একটা মামলা করেছি, পুলিশ মেরে ফেলেছিল চারজনকে, আমি মামলা লড়েছিলাম, চারজনকে চাকরি 5 লক্ষ করে 20 লক্ষ টাকা সহ পুলিশদের সাসপেন্ড টাসপেন্ড করিয়েছিলাম। অনেক পুলিশদের দেখে নিয়েছি, দক্ষিণেশ্বরের পুলিশের সাসপেন্ড ফাসপেন্ড করিয়ে দিয়েছিলাম, ভুলভাল কাজ করে তো আইন দিয়ে করতে হয়। তো সুপ্রিম কোর্টেও আমরা লড়বো এই মামলাটা, আর্গুমেন্ট রাখবো, বড় বড় আর্গুমেন্ট বই, এই টেপ দেখছেন, এই টেপে সব ভরে নিয়ে যাব, সুপ্রিম কোর্টে আর্গুমেন্ট রাখবো। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে প্রতিহত হবে? আমি শুরুতেই বলেছি, তু জিন্দা হ্যায় তো জিন্দা নজর আনা জরুরি হ্যায়। তুমি জীবিত আছো, কে আসছে?
ও তুম জিন্দা है তো জিন্দা নজর আনা জরুরি है। হ্যাঁ, একটু শান্ত হন, আবেগ প্রবণ হবেন না। আস্তে আস্তে গেস্টরা আসছেন, আবেগ প্রবণ হবেন না, শান্তিতে রাখুন। আমি হ্যাঁ,
শান্ত হন, আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা শান্ত হন। আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী মুফাক্কেরুল ইসলাম। একটা তকবীর দেবেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। শান্তিপূর্ণভাবে আন্দোলন করব আমরা, প্রোটেস্ট শান্তিপূর্ণভাবে হবে, বিশৃঙ্খলা হবে না।
ভাই সেই সবার আগে যিনি রাজপথে বুক চিতে দাঁড়িয়ে থাকেন, কোনো বিপর্যয় হলে সেই আমার মোফাক্কারুল ভাই, আপনারা জানেন সেই নূপুর শর্মার সময় এখানে এসেছিলেন, তিনিও এসছেন আজকের।
বসুন, বসুন,
মোফাক্কারুল ইসলাম জিন্দাবাদ, মোফাক্কারুল ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, মোফাক্কারুল ইসলাম জিন্দাবাদ, মোফাক্কারুল ইসলাম জিন্দাবাদ।
শান্ত হন আপনারা। উনি আসছেন, মোফাক্কেরুল ভাই আসছেন। হ্যাঁ,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সবাই শান্তভাবে বসুন, উনিও বক্তব্য দেবেন, শুনবেন। ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আলোচনা করি, কি প্রতিহত এবার কি করে হবে। সবাই একবার আস্তাগফিরুল্লাহ পড়ুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া তুবু ইলাইহি। দরুদ শরীফ পড়লেন। আল্লাহ রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া তুবু ইলাইহি। যাই হোক, আরো মুফাক্কিরুল সাহেব আসলেন, আরো গেস্ট আসছেন, কামরুজ্জামান ভাই আসছেন। সবার শুনবেন আস্তে আস্তে, ধৈর্য ধরে শুনতে হবে। এই আন্দোলনটা একদিনের আন্দোলন নয়, এই আন্দোলনটা একদিনের আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে দীর্ঘমেয়াদী। এবং এই দীর্ঘমেয়াদী যখন আন্দোলন করবেন, আবেগটাকে সংযত রেখে আন্দোলন করতে হবে। আপনি বলুন, ব্রিটিশের থেকে কি বেশি শক্তিশালী নরেন্দ্র মোদী? এদিকে ভাই বললেন না, ব্রিটিশের থেকে বেশি শক্তিশালী নরেন্দ্র মোদী? ব্রিটিশের থেকে তো কম শক্তিশালী না? ব্রিটিশ পুরো বিশ্ব প্রায় রাজ করত, আর নরেন্দ্র মোদী ভারতবর্ষে, আর আমিরাতে গিয়ে, আরবে গিয়ে একদম কচু হয়ে যায় নাকি? তো ঠিক আছে, তো নরেন্দ্র মোদী ব্রিটিশের থেকে বেশি শক্তিশালী না, কিন্তু ব্রিটিশকে তাড়িয়েছে কে?
এই ভারতের মানুষ নাকি কিভাবে তাড়িয়েছে? ভারতের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষজন, হিন্দু মুসলমান শিখ ইসাই সবাই মিলে কিভাবে তাড়িয়েছে? বিভিন্ন ধর্ণা আন্দোলন এবং বিশেষ অনেকগুলো নেতাজি সুভাষচন্দ্র বোসের অবদান আছে, সেটা আলাদা বিষয়, কিন্তু সবচেয়ে বেশি প্রভাবকারী আন্দোলন ছিল গান্ধীজির। কার ছিল? গান্ধীজির। গান্ধীজি ইভেন মুসলমানদের জন্য তুর্কিতে যখন খিলাফত বন্ধ হলো, উনি খিলাফত আন্দোলন করলেন, উনি লবণ সত্যাগ্রহর আন্দোলন করলেন। তাহলে আপনাকে ওনার আন্দোলন কি ছিল? হিংসা নয়, শান্তি চাই, কিন্তু তোমাকে মাথা নামাবো। অর্থাৎ আপনাদেরকে প্রথমেই আন্দোলনের প্রকৃতি গতি ঠিক করতে হবে যে আন্দোলন হিংসা করে হবে, অস্ত্র দিয়ে হবে, শস্ত্র দিয়ে হবে না। এই আন্দোলন হিংসা দিয়ে হবে না, অস্ত্র দিয়ে হবে না, শস্ত্র দিয়ে হবে না। এই আন্দোলন ভারতের সংবিধানের অধিকার, right to protest, peaceful agitation, অর্থাৎ শান্তিপূর্ণ আন্দোলন করতে হবে, ধর্ণা করতে হবে, দরকার পড়লে 10 দিন না খেয়ে রোজা রাখতে হবে, সত্যাগ্রহ, রোজা রাখতে হবে, এক মাস রোজা রাখতে হবে। দেখেননি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর আগে শুয়ে পড়তেন, ধর্ণা দিতেন, না খেয়ে ভুক হরতাল, সব একদম আমরা দিল্লি চলে যাব, দিল্লি গিয়ে পার্লামেন্টের সামনে রামলীলা ময়দান পুলিশের পারমিশন নিয়ে ধর্নায় বসে যাব। যতদিন এই আইন না প্রত্যাহার করা হচ্ছে আমরা এখান থেকে উঠবো না, খাবো না, জলপান করবো না। আমরা তো রোজা রাখি, রোজা রাখি কিনা? তো আমরা এইভাবে আন্দোলন করব, আমরা জিনিস ভাঙচুর করব না, আমরা আমাদের শত্রুকে। এবার আপনাকে একটা তথ্য দিই, পার্লামেন্টে যখন এই আইনটা রাখা হচ্ছিল, এই আইনটা রাখার সঙ্গে সঙ্গে বিরোধিতা হয়েছে, কংগ্রেস সহ ইন্ডিয়া জোটের সবাই বিরোধিতা করেছে। তারপরে যখন আইনটা পাশ হবে তখন ডিবেট হয়েছে, ডিবেট মানে চর্চা, চর্চা হয়েছে রাতারাতি। ওই ডিবেটে পরে যখন আইনটা পাশ হবে, ভোট দিয়েছে 288 জন পক্ষে ভোট দিয়েছে আইনটার পক্ষে। কত? 288, 288, 288 পক্ষে ভোট দিয়েছে। বিপক্ষে কত ভোট দিয়েছে জানেন কেউ? 232। 232-এর মধ্যে মুসলমান কজন বলুন? 40 জন। তো বলুন তো ভাই, বাকি কত বাঁচলো? কত বাঁচলো? হ্যাঁ, 192। তো 192 আমার হিন্দু ভাই, আমার খ্রিস্টান ভাই, আমার শিখ ভাই সবচেয়ে বেশি ভোট দিয়েছে। দিয়েছে কিনা? তাহলে হিন্দুরা কি আমার শত্রু? না। খ্রিস্টানরা আমার শত্রু? না। ইভেন আপনাকে তথ্য দিই, আরএসএস এর একটা পত্রিকা, পত্রিকার নাম হচ্ছে অর্গানাইজার। কি পত্রিকা? অর্গানাইজার। অর্গানাইজার পত্রিকায় লিখছে, ওটা পত্রিকা ওদের ভিতরে পড়ানো হয় সবকিছু, ওই পত্রিকায় লিখছে মুসলমানদের তো হলো, এবার দ্বিতীয় খ্রিস্টানদের উপর হবে।
বুঝতে পারছেন? তারপরে কি করবে? তারপরে বলবে এই শঙ্কর আচার্য হিন্দুগুলো হিন্দু নয়, এদের দখল করো, লিঙ্গায়তরা হিন্দু নয়, বৈষ্ণবরা হিন্দু নয়, এই করে করে ওদের সম্পত্তি দখল করবে। তাহলে মুসলমানদেরও করবে আগে, যেহেতু মুসলমানদের প্রতি বিশাল রাগ Modi ji র, কি যে জ্বলে আছে আমি জানি না, কি ভিতর ভিতর আছে, কিন্তু তারপরে সবাইকে করবে। আর দেশটাকে তো কাবু করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে, অর্থনীতি শেষ। তো নরেন্দ্র মোদী সবার শত্রু, শুধু মুসলমানদের শত্রু নয়, সবার শত্রু। তো আমাদেরকে দুটো করতে হবে, একটা হচ্ছে আন্দোলন, মানে তু জিন্দা হ্যায় তো জিন্দা নজর আনা জরুরি হ্যায়, জিন্দাটা দেখতে হবে যে জিন্দা আছে না। আগে তোমার অধিকার নিয়ে তুমি আন্দোলনে না নামলে অন্যরা ভাইরা আসবে না, সবাইকে মিলে আন্দোলনে আসতে হবে, কিন্তু তোমাকেও আগে বের হতে হবে। দ্বিতীয়ত আমাদেরকে পার্লামেন্টে রাজনীতিতে বেশি বেশি করে আসতে হবে ভাই। আমরা অনেক সময় বলি রাজনীতি করব না, কিন্তু দেশ বিদেশ সারা দুনিয়া রাজনীতি চালায়। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না, কোরআনে বলেছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নাকি ইসলাম কি? ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হচ্ছে দিন। কি উলামায়ে কেরাম এখানে মওজুদ আছেন, আপনারা অ্যাটেনশন দেবেন যে দিন মানে কি বলুন তো? দিন মানে কি কেউ বলুন তো? দিন মানে ধর্ম না। দিনের যদি আরবি শব্দটার পারিভাষিক মানে ওর অর্থ বের করেন তো বিভিন্ন ডিকশনারিতেও দেখতে পারেন, দিন শব্দের অ্যাকচুয়াল অর্থ কমপ্লিট কোড অফ লাইফ, সম্পূর্ণ জীবন ব্যবস্থা, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। তো জীবন ব্যবস্থার মধ্যে রাজনীতি বাদ গেছে? বাদ গেছে কি? বাদ যায়নি। তো যারা বলে রাজনীতি করব না, আরে ভাই তুমি ভোট দিচ্ছ মানে রাজনীতি করছো। তো রাজনীতি করে বুদ্ধি দিয়ে সরকার মোদির ফেলতে হবে। সে প্রধানমন্ত্রী কাকে করবেন আপনারা ঠিক করবেন। আমি কংগ্রেসের বলে আপনারা তৃণমূলের হতে পারেন, এই জন্য বলছি না যে Rahul Gandhi কেই করবেন, কিন্তু আমি কংগ্রেসি হয়ে বলবো। তো যাকেই প্রধান মোফাক্কেরুল ভেবেছে ওনাকে করুন, তো ওনাকেই করুন, যাকেই করুন না কেন প্রধানমন্ত্রী করতে হবে আমাদের ভারতের গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিশ্বাসী, সংবিধানে বিশ্বাসী, এই দেশের সার্বভৌমত্ব বিশ্বাসী, দেশের ভালোবাসা সম্প্রীতির মধ্যে বিশ্বাসী, এইরকম ব্যক্তি আমি আমার নজরে দেখতে পাচ্ছি Rahul Gandhi জি। কিন্তু ওনাকে করতে গেলে সবাইকে সাপোর্ট দিয়ে করতে হবে এবং এমপি আপনার এখান থেকেও পাঠাতে হবে যারা সাপোর্ট করবে। এই করে এই আইন হয়ে গেছে, লাগু হয়ে গেছে। আমি ওয়াকফ বোর্ডের যিনি সিইও আছে, চিফ এক্সিকিউটিভ অফিসার, ওনাকে ফোন করেছিলাম, বললাম ভাইজান আপনার কি লাগু হয়ে গেছে? বলছে দাদা কি করব, লাগু তো হয়ে গেছে, আইন পাস হয়ে গেছে। মমতা ব্যানার্জি বলছে না যে লাগু করতে দেব না, করতে দেব না, লাগু করতে দেবেন না, লাগু তো হয়ে গেছে।
মানে আপনি ভাউতাবাজি খেলছেন। আপনি আগে পার্লামেন্টের রেজুলেশন নিয়ে আসুন, বিধানসভায় রেজুলেশন নিয়ে আসুন যে আইনের বিরোধিতা করছি। যদিও এই আইনটাকে তবু মানতে হবে, কিন্তু একে আমাদের পার্লামেন্টে রিপিল করতে হবে। আর সুপ্রিম কোর্টে আমাদের কংগ্রেস থেকে শুরু করে আসাদুদ্দিন ওয়াইসি থেকে শুরু করে ইমরান প্রতাপগড়ি থেকে শুরু করে মালদার সাংসদ ঈশা খান চৌধুরী থেকে শুরু করে তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র থেকে শুরু করে বহুজন কেস করেছে। আমিও কেস করেছি, সুপ্রিম কোর্টে কেসের প্রক্রিয়ায় আছে। ইনশাআল্লাহ সুপ্রিম কোর্টেও এটা নিয়ে আমরা লড়তে হবে। এবং যেহেতু এই সংবিধানের ধারাগুলো একেবারে, যেমন আর্টিকেল 26 ফান্ডামেন্টাল অধিকার, এইরকম বহু ধারা মানে একেবারেই শেষ করে দিচ্ছে। আরেকটা জিনিস আমার উদাহরণ দিচ্ছি, এই তিন প্রকারে কিন্তু আপনি করতে পারবেন। আন্দোলনে মুখ দেখাতে হবে, সরকারকে চেঞ্জ করতে হবে, পার্লামেন্টে রিপিল বিল আনতে হবে, এটাকে ঘোরাতে হবে, শাহবানুর কেসে যেমন হয়েছিল, এবং আপনাকে সুপ্রিম কোর্টেও লড়াই করতে হবে। এই তিনটা জিনিসের মাধ্যমেই আমরা কিন্তু ধৈর্য ধরে লড়ে কিন্তু ইনশাল্লাহ পারবো। এইটা চেষ্টা করব, আল্লাহ সঙ্গ দেবে এবং সমস্ত হিন্দু মুসলমান ভাইদেরকে নিয়ে আমাদেরকে লড়াইটা করতে হবে। আমি বলতে চাই একটা জিনিস উদাহরণ দিচ্ছি। আমি কেউ একজন ব্যক্তি চুরি করলো, ধরে নেন কেউ একটা অমুক ABCA চুরি করলো। চুরি করার পর গ্রামের লোকরা বলে, এই চোর, তুই তোর বিচার কর। নিজেই চুরি করেছি, নিজেই বিচার করতে পারবো? পারবো কি? এটা তো কমন সেন্স বলছে পারবো না। আইনে কি বলছে? You can not be a জাজ, you should not be a জাজ of your own cause. আইনে বলছে তুমি জাজ হতে পারবে না তোমার জিনিসে, তুমি যেই কজের তোমার মধ্যে স্বার্থ আছে ওটা জাজ হতে পারবে না। হতে পারবে? পারবে না। এই আইনে ডিএম কে পাওয়ার দেওয়া হচ্ছে যে আপনার মসজিদটা সরকারি হবে না ওয়াকাবের হবে। সবচেয়ে বেশি ওয়াকাবের সম্পত্তি যদি কেউ দখল করে রেখে থাকে, ও হচ্ছে সরকারেরাই দখল করে রেখেছে, তারপরে কিছু মুসলমানরাও দখল করে রেখেছে। মানে মানে কি বলবো আর বলছি না, সরকার সবচেয়ে বেশি দখল করে রেখেছে। তো ডিএম কি সরকারের বাইরে? না। আগের আইন কি ছিল? কিরেন রিজিজু মন্ত্রী যে আইনটা পেশ করেছিল পার্লামেন্টে, ও কি বলছে? ও বলছে যে আমরা এই আইনটাকে এমনভাবে তৈরি করেছি, এমনভাবে করেছি যে এটা জাস্টিস।